আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে একটা মিছিলের ভিডিও দেখানোর চেষ্টা করছি। মাগুরা প্রযুক্তি দলের নতুন কমিটি হয়েছে, তারা আনন্দ মিছিল করছে। মাগুরা শহরের বিভিন্ন জায়গায় আনন্দ মিছিল করছে, সেটারই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মাগুরা জেলার নতুন কমিটি হয়েছে, মাগুরা জেলার প্রযুক্তি দলের অনুমোদন দিয়েছে, নতুন কমিটি হয়েছে। সেই কমিটিকে কেন্দ্র করে মাগুরা শহরের বিভিন্ন জায়গায় প্রযুক্তি দলের নতুন কমিটির সকলেই আনন্দ মিছিল করছে, সেটারই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেক মানুষ হচ্ছে মিছিলে মিছিলে আনন্দের সাথে মিছিলটি সবাই সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং আনন্দ মিছিলটি সবাই উপভোগ করছে এবং মাগুরা শহরকে জানান দিচ্ছে যে নতুন করে মাগুরা জেলার যে প্রযুক্তি দল, সেই প্রযুক্তি দলের কমিটিটা হয়েছে এবং এই দলের গ্রহণযোগ্যতা হয়েছে, সেটাই আমরা জানতে পারছি, বুঝতে পারছি এবং মাগুরাবাসীকে জানানো হচ্ছে। সেইটার চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা একটু পরেই এই দলের নেতাকর্মীদের সাথে কথা বলবো, সাথেই থাকুন।
জিয়া তোমায় দেখা যায় তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। রহমান বীরের বেশে সদর থানা প্রযুক্তি দল জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
তারেক রহমান বীরের বেশে তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে।
মাটি ডাকছে, তারেক রহমান আসছে, জাতীয়তাবাদী প্রযুক্তি দল জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। জাতীয়তাবাদী প্রযুক্তি দল জিন্দাবাদ জিন্দাবাদ
মাগুরা জেলা প্রযুক্তি দল জিন্দাবাদ জিন্দাবাদ। সদর থানা প্রযুক্তি দল জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ সদর থানা প্রযুক্তি দল।
সোহেল ভাইয়ের
কমিটি অনুমোদন করায় আমরা আজকে মাগুরা জেলায় আনন্দ মিছিল করলাম। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মাগুরা সদর উপজেলা প্রযুক্তি দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রবিউল ইসলাম। মোহাম্মদ রবিউল ইসলাম। ধন্যবাদ জানাই।
প্রেসিডেন্ট সেক্রেটারি ধন্যবাদ দিয়ে শেষ করে দাও।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মাগুরা সদর উপজেলা প্রযুক্তি দলের সম্মানিত সভাপতি।
সাংগঠনিক কারি মন্ডল।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মাগুরা সদর উপজেলা প্রযুক্তি দলের সম্মানিত সভাপতি মোহাম্মদ সোহেল রানা। মোহাম্মদ সোহেল রানা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাংলাদেশ জাতীয়তাবাদী প্রযুক্তি দলের পক্ষ থেকে সবাইকে জানাই রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। মাগুরা সদর থানা প্রযুক্তি দলের পক্ষ থেকে বিশেষ করে শুভেচ্ছা জানাই কেন্দ্রীয় সভাপতি সুমন ভাই এবং সেক্রেটারি সাধারণ সম্পাদক রতন ভাইকে। তারা মাগুরা জেলা শামীম ভাই এবং মিনাজ ভাইয়ের মাধ্যমে মাগুরা সদর উপজেলার সুন্দর একটা কমিটি উপহার দেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা তারেক জিয়ার রহমানের পক্ষ থেকে যত কেন্দ্র ঘোষিত কর্মসূচি আছে সবগুলো রাজপথে এবং আমাদের প্রযুক্তির মাধ্যমে ফেসবুকে, ইন্টারনেটে, ইউটিউবে, সাংবাদিক ভাইদের মাধ্যমে সকল ক্ষেত্রে অগ্রণী ভূমিকা রেখে যাব এবং সক্রিয়ভাবে অ্যাক্টিভ থাকব। মাগুরা জেলা প্রযুক্তি দল সদর থানার পক্ষ থেকে মাগুরা জেলায় বিশেষ করে বর্তমানে মাদকদ্রব্য যে আইনটা চলছে, এর থেকে আমরা আইনকেও সহযোগিতা করব এবং নিজেরাও অ্যাক্টিভ থেকে চেষ্টা করব।